আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি পনেরো এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করার জন্য আমরা রেডি হলাম। তো ট্রান্সফরমার আমরা অলরেডি তৈরি করছি। তো কিভাবে আমরা এই ট্রান্সফরমার তৈরি করছি ফুল ভিডিওটি আমরা রেকর্ড করছি। তো ভিডিওটি আমরা এডিট করে আমরা শীঘ্রই এই ভিডিওটি আমরা আপলোড করব। এবং এই ট্রান্সফরমার তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এই বিষয়ে তো জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে আমরা একটি ট্রান্সফরমার তৈরি করতে যা যা মেটেরিয়ালের প্রয়োজন সব কিছু আমরা নিয়ে নিচ্ছি। এখানে যে ক্লামগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্লামগুলো কিন্তু হেভি ভালো মানের ক্লাম, ক্লাম স্ক্রু, ক্লামগুলো মোটা শিটের এই ক্লামগুলা। নেক্সট টাইম ক্লামগুলো আসবে যে আপনার আমরা প্রাইমারি সেকেন্ডারি তারগুলোও নিয়ে নিচ্ছি। আর ববিন আমরা ফাইবার ববিনগুলো সবসময় ব্যবহার করার চেষ্টা করি। তো ফাইবার ববিনগুলো আমরা নিজেরাই তৈরি করি ফাইবার কেটে। তো আপনারা চাইলে প্লাস্টিকের ববিনও ব্যবহার করতে পারেন। সাড়ে চার ইঞ্চি করে আপনার তিন ইঞ্চি ববিন আছে, সাড়ে তিন ইঞ্চি ফিটনেসেরও ববিন পাওয়া যায়, কিছু কিছু জায়গাতে পাওয়া যায় আর কিছু কিছু জায়গাতে পাওয়া যায় না। তো ববিনগুলো খুবই ভালো ভালো মানে ববিনগুলো আমরা ব্যবহার করি। তো এই ট্রান্সফরমার যেহেতু অর্ডার আছে, তো ট্রান্সফরমার স্ক্রুপ এখানে চার ইঞ্চি স্ক্রুপ নিচ্ছি, যেহেতু এখানে বাড়তি থাকবে আমরা স্ক্রুপ আমরা কাটতে হবে স্ক্রুপগুলো। সাড়ে তিন ইঞ্চি স্ক্রুপ পাওয়া যায় না, নাট স্ক্রুপ। এখানে আমরা যে বান্টিগুলো ব্যবহার করছি, আর এখানে আমরা দুই রকমের টেপ ব্যবহার করবো আমরা। আর এই ক্লামগুলা কিন্তু অনেকে পাতলা ক্লামগুলাই ব্যবহার করে মূলত। যেখানে দেখতে পাচ্ছেন কি মোটা শিটের এই ক্লামগুলা। তো আজকাল এখানে ক্লামগুলাতে আমরা গোল্ডেন কালার কালার দেওয়ার চেষ্টা আছে, তো গোল্ডেন কালার কালার দিয়ে নেক্সট টাইম আমরা নিয়ে আসবো। আপাতত এগুলোই আমরা ব্যবহার করতেছি। তো ক্লামগুলো খুবই শক্ত ক্লাম। আর আমরা এখানে ট্যাপ নিয়েছি, মাস্কিং ট্যাপও নিয়ে নিয়েছি আমরা এখানে। তো মাস্কিং ট্যাপের আমাদের দরকার আছে। আর এখানে আমরা যে বান্ডিজগুলো ব্যবহার করতেছি দেখতে পাচ্ছেন মেট্রো বান্ডিজ। আর এখানে সাত নম্বর ফাইবার কয়েল ফাইবার সিলিং ফ্যানের যে কয়েলগুলো তৈরি করে বাদাই করে এগুলো পেপার। আর কোরগুলো দেখতে পাচ্ছেন এখানে কোর নিয়ে কিন্তু বেজার নেই, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো। এগুলো পুরাতন জাহাজের কোর, এগুলো আমাদের দেশের কোনো, এগুলো বাহিরের শিপের কোর। তো কোরগুলা সিলিকন হবে। আপনার কোরের মান ভালো হলে আপনার ট্রান্সফরমার মানও ভালো হয়, আমরা জানি সবাই। তারা আমরা যে তারগুলো ব্যবহার করতে বিজলি কেবলে তারগুলো ব্যবহার করতে বিজলি কেবলে তারগুলো খুব হেভি চলতেছে, এগুলো ভালো কোয়ালিটি তার, এর চেয়ে ভালো কোয়ালিটি তার আছে বিআরবি। তো এই কুরগুলো যদি নিতে চান দুশো বিশ টাকা কেজি পড়বে, আপনি নিজে ট্রান্সফরমার তৈরি করতে চান। আমরা এখানে যে কোরগুলো ব্যবহার করি সেম এই কোরগুলা দিয়েই আপনি ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। আমাদের থেকে কোরগুলো নিতে পারবেন, দুশো বিশ টাকা কেজি পড়বে। আর কোরগুলো ছোটানোর পরে এরকম ফ্রেশ ফ্রেশ কোরগুলোই পাবে। জাস্ট উপরে যেহেতু আপনার দীর্ঘদিন পরে আছে, এখানে আপনার মরিচা পড়ে গেছে।
আর এই ট্রান্সফরমার একটি পনেরো এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করলে কত টাকা খরচ হয় এই বিষয়ে আমরা একটা ভিডিও নিয়ে আসব, যেন সবাই ট্রান্সফরমার তৈরি করতে পারে, কতটুকু তার লাগে সব কিছু বিস্তারিত আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের আমার চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।